আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, আমরা সবাই জানি তিনি একজন বড় ইমাম ছিলেন। হযরত আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, এই যে বললাম মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু মুখলিসান দাখালাল জান্নাহ, কিলা ওয়া মা ইখলাসুহা, ক্বালা আন তাহজিজাহু আন মাহারিমিল্লাহ। হারাম কাজ থেকে বাইসা হালাল কাজ করবা। হযরত আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি এক ঘরের মধ্যে দাওয়াত খাইতে গেছে। জোরে বলেন কি খাইতে? সবাই বলেন কি খাইতে গেছে? হালাল আর হারাম কারে কই আজকে বুঝা যায়, বয়ান হবে না আজকে, কয়েকটা কথা কই, বয়ানেরও কিছু মজমুয়া লাগে, কথা বুঝতেছেন আপনারা? তাহলে হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বাজারের মধ্যে শুনেছে একটা বকরি চুরি হয়ে গেছে। কি চুরি হয়েছে সবাই বলেন? একটা বকরি চুরি হয়ে গেছে। চুরি হয়ে যাওয়ার পরে এক বাড়ির মধ্যে দাওয়াত খেতে গেল। দাওয়াতে যাওয়ার পরে এই দাওয়াতওয়ালা ভাই মেহমানদারি করবে, বলে কি বানাইছো? বলে বকরির গোশত বানাইছি। হযরতে আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বকরির মাংস খাওয়া বন্ধ করে দিছি। সুবহানাল্লাহ বলতেন না? বকরির মাংস গোশত খাওয়া বন্ধ করে দিলাম। বলে হুজুর আপনি না গোশত খাইতেন, কেন বন্ধ করে দিলেন? বলে কেন বন্ধ করে দিলাম, আমি আমি বাজারে নাখলাই গেছিলাম। এই যে আপনারা বর্মা বাজার, কাওয়াইমারি যে রূপহী বাজার আপনারা জানেন, হযরতে আযম আবু হানিফার এলাকার মধ্যে ছিল বাজারে নাখলা। ওই নাখলা বাজারের মধ্যে বকরি চুরি হয়ে গেল। এমনও হতে পারে যে গোশত তুমি আনলা, এই গোশতটা ওই বকরির হতে পারে। আমি আযম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি জানার পরেও যদি খাই, চোরের গোশত খাওয়া হবে, চোরের বকরি খাওয়া হবে। আমি আজকে থেকে বকরি মাংস খাওয়া বন্ধ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কয়দিনের জন্য বন্ধ করে দিল শুনেন? বলেন নয় থেকে তেরো বছর একটা বকরি বাইসা থাকতে পারে। আমি তেরো বছর যদি হায়াত পাই, তেরো বছরের ভিতরে আমি কোনোদিন বকরির গোশত খাবো না। তেরো বছর পরে আমি গোশতের মাংস, বকরির বকরির মাংস আবার খাওয়া শুরু করে দেব। কারণ তেরো বছর পর্যন্ত একটা বকরি বাইসা থাকতে পারে। ওই বকরি যখন তেরো বছর পর্যন্ত বাঁচবে, বারো বছর হওয়ার পরেও সে বাইসা থাকার সুবিধা আছে। ওই বারো বছর পরে যদি ওই বকরির গোশতটা কাটা হয়, আমার যদি তেরো বছর রানিং এর মধ্যে খাওয়াইয়া দেওয়া হয়, এর পরেও মনে মনে ভাববো ওই ওই বকরির মাংস আমারে খাওয়াইয়া দেওয়া হয়ে গেছে।
এই জন্য তেরো বছর আমি বকরির গোশত খাবো না। খালি এটাই না, হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কেমন অবস্থার মধ্যে চললেন। আজকাল তো উলামা ইকরাম বয়ান করে এত বড় বড় কথা, আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা কি করলেন? কাপড়ের বিজনেস এই অঞ্চলে আছে না নাই? সবাই বলেন, কাপড়ের বিজনেস আছে না? সব বস্তুর মধ্যে হালাল হারাম দিয়া চলা যায়, সব বস্তুর মধ্যে হালাল হারাম আর হালাল দিয়া চলতে পারবেন। যে কোনো বিজনেস আমরা আকসর মানুষে হারাম দিয়া শুরু করি, হারাম দিয়া দোকান বন্ধ করি। কথা বুঝতেছেন আপনারা? হারাম কারে কয় কথা জান বুঝবেন আপনারা? তিনটা বস্তু যদি বিজনেসের মধ্যে করেন তাহলে বিজনেস হারাম হয়ে যাবে। তিনটা বস্তু, জোরে বলেন কয়টা? তিনটা বস্তু যদি করেন তাহলে বিজনেস হারাম হয়ে যাবে। হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি কাপড়ের বিজনেস করত, দুইজন শের দুইজন পার্টনারশিপে কাপড়ের বিজনেস করত। হঠাৎ করে একদিন দেখা গেল যত কাপড় আনা হইল বাজারে বিক্রি করার জন্য, এই কাপড়গুলার ভিতরে একটা কাপড় খালি ফাটা আইছে। জোরে বলেন কি আইছে? ফাটা। হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলে, আমি তো আজকে বাজারে যেতে পারবো না। তার সাথীরে বলে, আজকে যখন বাজারে বিক্রি কইরা দিবা, এই কাপড়টা আলাদা কইরা রাখবা, যখন কাস্টমার পছন্দ হবে কম দামে বিক্রি করে দিবা। এত সেলিং হতেছে, ওই দিন এত বিক্রি হইতেছে, তার সঙ্গী বুঝতেই পারে নাই ওই কাপড়টা কোন টাইমে বিক্রি করে দিছে। যখন বাড়িতে ফিরে আসছে, আসার পর হযরতে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এমন একজন বান্দা ছিল, আসার পর ডাইকা ডাইকা বলে, এই যে আজকে বাজারের মধ্যে চলে গেলা, সব কাপড়গুলা বিক্রি করলাম, আর হিসাবের দরকার নাই, এই যে ফাটা কাপড় বিক্রি করলা, এই ফাটা কাপড়ের কারগুজারি বলো। বলে হুজুর, বলে হুজুর একেবারেই মনে নাই বিক্রি করে দিলাম। সাথে সাথে দুই ভাগ করা হলো টাকা। হযরতে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি বলে, আমার বাগের টাকাগুলার ভিতরে জানি না কোন টাকা হয়ে যায় এটা। হযরতে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি এই বিজনেসটা আলাদা হওয়ার কারণে, এক্সট্রা হওয়ার কারণে, উল্টা পাল্টা হওয়ার কারণে নিজের সমস্ত পুঁজি, সমস্ত টাকাগুলো আল্লাহর রাস্তায় সদকা করে দিছে। কোন সুবহানাল্লাহ। খালি এটাই না, হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির কথা শুনলে এ বান্দা নিজের জিন্দেগিতে পরিবর্তন চলে আসবে, নিজের জীবনের মধ্যে সেন্স হয়ে যাবে। কেমনে সেন্স হবেন? হযরত আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি দুপুরের মধ্যে এত রোদের মধ্যে সফর করে, এই রোদের ভিতর দিক দিয়ে হযরতে আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি হাঁটতে পারতেছে না, চলতে পারতেছে না, এত ক্লান্তি লাইগা গেছে, রোদ আর সহ্য করা যায় না, রোদের মধ্যে বসে গেছে। কই বয়ে গেছে জোরে বলেন? একজন একজন মানুষ একটা ঘর বানাইলো, এই ঘরের নিচের দিকে ছায়া আসতেছে, আমরা বলি শ্যামা। ঘরের থেকে শ্যামা আয় না? শ্যামা ঘরের শ্যামা আইছে, ধরেন এই মাইকের এই জায়গা পর্যন্ত শ্যামা আইছে। হযরতে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি এই মাইকের লগেই বইছে, কিন্তু শ্যামাত বসে নাই। সুবহানাল্লাহ বলেন। মানুষ আসা যাওয়া করে, ও হুজুর, এই যে আপনার পাশে শ্যামা দেখা যায়, ছায়া দেখা যায়, আপনি রোদের মধ্যে বসে রইলেন, এই ছায়াই কেমনে বসেন না? হযরতে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, শোনেন, এই যে ঘর বানানো হলো, এই ঘরটা তো আমার না, আমার টাকা দিয়ে বানানো হয় নাই। এই যে এত কষ্ট করে পরিশ্রম করে ঘর বানাইলো, এই ঘরের ছায়া আসলো, এই মালিকের কাছে যদি ইজাজত না নেই, এই ঘরের ছায়ায় বসা জায়েজ হবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমাদের জিন্দেগি যদি মিলাই, আহারে, ঘুম থেকে উঠি ঘুমানো পর্যন্ত যত ধরনের খেয়ানত, হারাম তরিকায় জীবন যাপন, আমাদের জিন্দেগিতে অভাব নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি ওদিকে যাই না। তো যাই হোক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হারাম কাজ থেকে আপনি বিরত থাকতে হবে, হালাল কাজের সাথে জড়িত হতে হবে। এটার নামই হলো ইখলাস। আর এই ইখলাসের সাথে যদি কালিমা পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনারে জান্নাতের মধ্যে দাখালাল জান্নাত, জান্নাতে ঢুকায় দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো যাই হোক, একটা হাদিস আমি পড়লাম। এখন যদি আপনারা মনোযোগ আছে, আর একটা হাদিস যদি পড়ি আপনারা অসুবিধা হইব নি? আর একটা হাদিস বইলে আমি ইনশাআল্লাহ দুয়ার দিকে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু আকাই নামদার তাজদার মদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ক্বালা আবদুন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা হাত্তা ইয়াফদি ইলাল আরশ মাজতাযাবাতিল কাবাইর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি হযরত আবু হুরায়রা থেকে riwayat, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা ক্বালা আবদুন, এমন কোন বান্দা নাই। গভীর মনোযোগ দিয়ে শুনেন, মা ক্বালা আবদুন, আমার নবী বলে এমন কোন বান্দা নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেয়, এমন কোন বান্দা নাই যেই বান্দা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, পড়ার সাথে সাথে আমার নবী বলে ইল্লা ফুতিহাত লাহু আবওয়াবুস সামা, আমার নবী বলে একবার কালিমা পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য ইল্লা ফুতিহাত, ফুতিহাত মানে খুলে যাওয়া, ফুতিহাতি সামা, সামা মানে আসমান। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলে একবার কালিমা পড়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জন্য আসমানের দরওয়াজা খুলে দেয়। কোন সুবহানাল্লাহ। কয়বার কয়বার পড়লেন? জোরে বলেন কয়বার? একবার মাত্র পড়লেন। আপনি মনে মনে ভাবতেছেন আমি জিনা করি, আমি কালিমা পড়লে আল্লাহ জান্নাতে, আল্লাহ আসমানের দরজা খুলবে না, আমি ঘুষ খাইলাম জীবন ভর, আজকে যদি একবার কালিমা পড়ি আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরজা খুলবে না। এটা হইলো ভুয়া কথা। আমার নবী ডাকে ডাইকা ডাইকা বলেন, যদি আপনি দুনিয়ার জীবনে এমন গুনাহগার হয়ে গেলেন, এমন গুনাহগার হয়ে গেলেন, পাহাড়ের সমতুল্য গুনাহ করে ফেললেন, সমুদ্রের সমতুল্য গুনাহ করে ফেললেন, আসমানের তুলনায় গুনাহ করে নিলেন বান্দা, এমন এক মজমায় বসে যাওয়ার পর একবার যদি উপরের দিকে তাকাইয়া বলেন, আল্লাহ আপনি আসমান বানাইলেন, চন্দ্র সূর্য জমিন আসমান বানাইলেন, ও দয়ার আল্লাহ গোটা পৃথিবী আপনি বানাইলেন, ও আল্লাহ আপনি তো আমারেও বানাইলেন, আমার দ্বারা নাফরমানি হয়ে গেছে, আজকে বয়ানের মজমায় বসে আজকে আল্লাহ রাব্বুল আলামিন খাঁটি তওবা করলাম, জীবনের গুনাহগুলা মাফ করে দেন। আমার নবী বলে বলতে দেরি হয়, জীবনের গুনাহগুলা মাফ করতে দেরি হয় না। ফায়দা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? প্রথমে স্টক হয়ে থাকবে আরশে আজিমের মধ্যে, আরশে আজিমের মধ্যে যে স্টক হয়ে থাকবে আল্লাহ আসমানের দরওয়াজা খুইলা দিবে। এটা দিয়ে একটা কথা মনে পড়ে গেছে, যদি আপনারা বলেন, কি বলেন? আস্তে আস্তে মাইনাস হইতেছেন মানুষ। এই জন্য বক্তারা যখন বয়ান করে, বিশ্বাস করেন একটা মানুষও যদি উঠে বয়ান এদিক এদিক চলে যায়, বয়ান আর বয়ান ভাল লাগে না। কথা বুঝতেছেন আপনারা? আমরা যে বরপেটা, বঙ্গাইগাঁও, কোকরাঝাড়, মানকাসার এদিকে যাই, হাইলাকান্দি, শিলচর, বদরপুর এদিকে যে যাই, বিশ্বাস করেন এই যে যে মানুষ আইসা বসে, তারপরে জায়গা দেওয়া যায় না, পর্দা খুইলা দেওয়া হয়, আর পর্দা খুইলা দেওয়ার পরে যে যেখানে থাকে দুয়ার আগে একটা মানুষ যায় না। প্যান্ডেলের মধ্যে এখান তো কালেকশন করতে বসি নাই, ওইদিকে যদি বলে মাদ্রাসার জন্য কিছু একটা স্বাভাবিক মানুষের কাছে চাইেন। কোকরাঝাড় ছেঁচা পানি এক মাদ্রাসায় বয়ানে গেলাম, সেখানে যাওয়ার পরে বলল যে আমরা ভাড়া নিয়ে মাদ্রাসা চলাইতেছি, আজকে এই মাদ্রাসার জন্য একটু মাটি চাইেন, মাটি জমিন চাইেন। আমি জমিন বললাম, আমি বললাম বোর্ডের সাথে মাদ্রাসা জড়িত হইতে গেলে কমস কম আড়াই বিঘা জমি লাগবে। ওই জায়গার মধ্যে সাড়ে চার বিঘা না চার বিঘা জমি দিয়ে দিছে। তাও কেমন জায়গায় জানেন? একেবারে টু লাইনের দিক দিয়ে স্কোয়ার ফুট মাটি বিক্রি করা হয়, এমন জায়গার মধ্যে চার বিঘা জমি দিয়ে দিছে। আরে আমরা তো জমি চাইতেছি না, টাকাও লাগে না, কিচ্ছু লাগে না, খালি চেয়ারে বসে দুইটা কথা শুনেন আর ওয়াসিলা বানান জান্নাতের জন্য।
আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা নগদ কালেকশন হয়ে যায়। এগুলো শুনলে অবাক লাগবে আপনারা। ক্যাশ কালেকশন, টেবল কালেকশন হয়ে যায় দুই লাখ তিন লাখ, বাকি মিলাইতে গেলে পনেরো ষোলো লাখ টাকা কালেকশন হয়ে যায়। এরপরে দোয়া করে কোলানো যায় না মানুষের। আমরা তো খালি বসলাম, দুইটা কথা শুনলাম, দোয়া হইল, চলে গেলাম, বাস শেষ, কালেকশন লাগে না। তো এরপরেও মানুষ বসতে চায় না। আরে কি আফসোস, অন্তরটারে অন্তরটারে কলবটারে এত মুর্দা বানাইছে, এত মুর্দা বানাইছে, এই কলবে তারে মদ্দিনী মজমায় আনতে পারে না, বসাইতে পারে না। এই কলবটায় যত খারাপ আছে সব খারাপের সাথে থাকতে চায়, এই কলব ভালো বস্তুর সাথে মিলা থাকতে চায় না। তার কারণ এতই গুনাহ করছে জীবনে, সকাল যখন হয়ে যায় ঘুম শেষ হয়ে যায়, সকাল থেকে শুরু কইরা রাত ঘুমানো পর্যন্ত খালি গুনাই করে, গুনাই করে, গুনাই করে, গুনাহ ছাড়া আর কিছুই দেখে না। এই কারণে আজকে ভালো আর ভালো লাগে না, খারাপ গুলার সাথে জড়িত হয়ে আছে। তো যাই হোক, আমি কথা লম্বা করা আমার মকসুদ না। আমি বলতে চাইলাম আল্লাহ রাব্বুল আলামিনের একটা কথা মনে পড়ছে, আমরা যে এই জায়গার মধ্যে বসে রইলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেমন আসমানের দরজা খুলে কালিমা গিয়ে আরশে আজিমে জমা হইতে, আমি আপনিও একদিন আসমানের দরজা খুলবে কিয়ামতের ময়দানে গিয়া জমা হইতে। কথা বুঝতেছেন আপনারা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াফুতিহাতিস সামা ফাকানাত আবওয়াবা। আল্লাহ রাব্বুল আলামিন বলে ওয়াফুতিহাতিস সামা, আমি আসমান খুলে দেব। ও ফাকানাত আবওয়াবা, বাবুন দরওয়াজা, আপনার ঘরের মধ্যে যে দরওয়াজা, আল্লাহ যদি বাবুন বলতো একটা দরওয়াজা, আল্লাহ বলেন আবওয়াবা বহু বছর লাগায়া দিছে, অনেক দরওয়াজা খুলে যাবে। এটা কোন টাইমে খুলে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহ রাব্বুল আলামিন বলে ইসরাফিল আলাইহিস সালাম যখন ওয়ানুফিখা ফিস সুর, সুরের মধ্যে ফুঁক দিয়ে দিবে, দেওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের দরওয়াজাগুলা খুইলা দিবে। আর এই আসমানের দরওয়াজাগুলা দিয়া একজন একজন করে সবাই গিয়া কিয়ামতের ময়দানে দাঁড়ায়া যাব। আর এই কিয়ামতের ময়দানে আল্লাহ ডাইকা ডাইকা বলে, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয় আমি হিসাবের দিনটা নির্ধারিত করে রাখলাম, নিশ্চয় হিসাবের দিনটা আমি নির্ধারিত করে রাইখা দিলাম। কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবেন সেই জায়গার মধ্যে। এ বাবাজি, দুনিয়ায় টাকা পয়সা ছিল, আপনি অনেক বড় মানুষ ছিলেন, সেটা দেখা হবে না। কেমন মাস্তানি করতেন সেটাও দেখা হবে না। কিয়ামতের ময়দানে কেমন সুন্দর মানুষ ছিলেন, কিয়ামতের ময়দানে উঠলেন, দেখা হবে না। কালো মানুষ দেখা হবে না। যদি ভালো আমল যদি করে, কিয়ামতের ময়দানে হাজির হয়ে যেতে পারেন, আমার আল্লাহ বলে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, যদি ভালো আমল করে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ঠিকানা করে দিবে কোন সুবহানাল্লাহ। আর যদি খারাপ আমল করে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাহলে ওই বান্দার জন্য জাহান্নাম ঠিকানা হয়ে যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। কিয়ামতের ময়দানে যাবেন, কি নিয়ে যাবেন, কি নিয়ে যাবেন? এ বাবাজি একটু চিন্তা করেন, আপনি দুনিয়ার জমিনে আছেন, আজকে দুনিয়াতে আছেন, বিশ্বাস করেন আপনি যে একদিন মারা যাবেন। আজকে মা সন্তানের জন্য আছে, সন্তান মায়ের জন্য আছে, স্বামী স্ত্রীর জন্য আছে, স্ত্রী স্বামীর জন্য আছে, আজকে শ্বশুর জামাইয়ের জন্য আছে, জামাই শ্বশুরের জন্য আছে, বন্ধু বন্ধুর জন্য আছে, একক জন আরো একজনের জন্য আছে। আল্লাহর কসম করে বলি, যেদিন আপনি মারা যাবেন কারোর সাথে কেউ থাকবে না, কারোর সাথে কেউ থাকবে না। এই যে কফনের কাপড় যে বানানো হয়, আমরা আপনারা ঘরের মধ্যে বানানি হয় না, কোম্পানিতে বানানি হয়? বলেন তো দেখি, কফনের কাপড় কোম্পানিতে বানানো হয়। যদি কফনের কাপড়টা একটু ভালো হয়ে যায়, ভালো কোয়ালিটির হয়, ওই কোম্পানির মালিকে বলেন, আমি অনেক জায়গার মধ্যে বলি, কোম্পানির মালিকে বলে না এবার কফনের কাপড়টা একটু সুন্দর হয়েছে, আমার জন্য রাইখা দে, আমার এটা দিয়া দিয়া দিবি মারা যাওয়ার পর। বলেনি সবাই? বলেন তো? বলে না, বলে না। এই কোম্পানির মালিকে হলসেলারের কাছে বিক্রি করে দেয়, হলসেলারে কর্মচারীরা বলে না এবারে কফনের কাপড়টা অনেক সুন্দর কোয়ালিটির আসছে, আমার জন্য একটু রাইখা দাও, আমার ওই কফনের কাপড় পরে কবরে দিয়ে দিবা, বলে না। হলসেলারে দোকানদারের কাছে বিক্রি করে দেয়। আমার বাবা মারা যায়, আপনার বাবা সন্তান মা মারা যায়, বিবি মারা যায়, সন্তান মারা যায়, মারা যাওয়ার পর ওই দোকানদারের কাছ থেকে আপনি গিয়া কফনের কাপড় কিনা নিয়ে আসেন। আসার পর আহারে আশ্চর্য ব্যাপার, দর্জিরে টাকা দিয়ে আপনি অনেক তরিকায় কাপড় সিলাইতে পারেন, কিন্তু আপনার আমার ধনী গরিব কালো সুন্দর যেমনই মানুষ থাকুক না কেন, জমিওয়ালা জমি নাই, ঘরওয়ালা ঘর নাই, যতই কিছু যত তরিকার মানুষ থাকুক না কেন, হুজুরেরা মসজিদের মধ্যে এমন একটা কাইটিং দেয় যেই কাইটিং ধনী আর গরিব দেখা দেওয়া হয় না। এমন একটা কাইটিং কফনের কাপড়ের দেয় যে কাইটিং এর মধ্যে ধনী বইলা বোঝা যায় না, গরিব বইলা বোঝা যায় না। এই কফনের কাপড়ের কাইটিংটা এমন হয়, সিধা সাদা একেবারে কাপড়ের কাপড়ের কাইটিং হয়। এই কাপড়ের কাইটিং এর ভিতরে কোনো পকেট নির্ধারিত করা হয় না, কোনো জেব নির্ধারিত করা হয় না। এই যুবকেরা অনেকে এখানে আছেন, এমনও যুবক আছে দশটা পনেরোটা জেব পকেট হওয়ার পরেও পকেট গুলা কম হয়ে যায়। আহারে বিশ্বাস করেন, আপনি দুনিয়াতে দেখেন, এই যে একটা দুনিয়া, আপনি দুনিয়াটা জমিনের উপরের পৃষ্ঠানে অনেক সুন্দর করে সাজাইলেন, অনেক সুন্দর করে সাজাইলেন, নিজের পরিশ্রম, নিজের গ্রামের টাকা দিয়ে আপনি বাড়ি বানাইলেন, গাড়ি বানাইলেন, সমস্ত কিছু করলেন, দুনিয়াটারে অনেক সুন্দর করে সাজাইলেন, উপরের পৃষ্ঠাটারে অনেক সুন্দর করে আপনি সাজাইলেন, কিন্তু আফসোস যখন আপনি মারা যাবেন নিচের পৃষ্ঠার জন্য আপনি কিছুই করেন নাই, নিচের পৃষ্ঠার জন্য আপনি কিছুই করেন নাই। আশি বছর হয়ে গেল আমার চাচার, কিন্তু আশি বছরের ভিতরে ওই চাচাটা কোনোদিন নামাজে যায় নাই, কোনোদিন জুমার নামাজে যায় নাই, কোনোদিন ঈদের নামাজটাও পড়ে নাই। আমার চাচার চল্লিশ বছর হয়ে গেছে, কোনোদিন চাচা রোজা রাখে নাই, কোনোদিন চাচা ঈদের মধ্যে যায় নাই, কোনোদিন চাচা জুমার নামাজ পড়ে নাই। হায় আফসোস, যখন আপনি মারা যাবেন হাজার হাজার কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারেন। পকেটে আজকাল এক লক্ষ টাকার বান্ডিল টান দিয়া বাইর করাটা একেবারে স্বাভাবিক ব্যাপার হয়ে গেছে। আপনি যখন মারা যাবেন, যে টাকার পিছনে ঘুরে ফেললেন, উপরের পৃষ্ঠারে সাজাইতে গিয়া দুনিয়ার সমস্ত কিছু কষ্ট অবকষ্টর দিক দিয়ে একসাথে হইয়া দুনিয়াটারে সাজাইলেন। যখন আপনার এই কফনের কাপড় দিয়ে প্যাক করা হবে, আল্লাহর কসম করে বলি, একটা পকেটও থাকবে না। আর যদি পকেট থাকে না, আপনি কবরে পকেটে বইরা টাকা নিতে পারবেন না। কফনের কাপড়ে যদি টাকা পকেট থাকে না, তাহলে পকেটে বইরা আপনি টাকা নিতে পারেন না। হাই আফসোস, আপনার পরিবারের মানুষগুলা এক ঘন্টা দুই ঘন্টা জুলুম তিন ঘন্টা পাঁচ ঘন্টা রাখবে, আর সবাই কোনো মানুষ বলবে না, কেউ পরামর্শ দিবে না, গাঁয়ের গাঁওবুড়া বলবে না যে মানুষটা অনেক ভালো ছিল আর একটা ঘন্টা রাইখা দে। মা বলবে না সন্তানটার জন্য, সন্তান আমি কবরে যাইতে দেব না। সন্তান বলে না যে মাকে কবরে যাওয়া যাইতে দেওয়া হবে না, বাড়ি রাইখা দেওয়া হবে। কেউ কারো জন্য বলবে না, বন্ধু বন্ধুর জন্য বলবে না, স্বামী স্ত্রীর জন্য বলবে না, স্ত্রী স্বামীর জন্য বলবে না, কেউ কারোর জন্য বলবে না। সবাই খালি একটা কথাই বলবে, যদি কবরস্থান খনন করা হয়ে গেছে তাহলে তাড়াতাড়ি কবরে দিয়ে দেন, তাড়াতাড়ি কবরে দিয়ে দেন, তাড়াতাড়ি কবরে দিয়ে দেন। কবরের মধ্যে যখন দিয়ে দেওয়া হবে, বিশ্বাস করেন আল্লাহর কসম করে বলি, হাজার হাজার টাকা দিয়া যেই আলমারি দুই হাজার টাকা দিয়ে হয়ে যায়, ওই আলমারি আপনি দশ হাজার পনেরো বিশ হাজার দিয়ে বানাইলেন, এত সুন্দর করে আলমারি সাজাইলেন। আল্লাহর কসম করে বলি, এই যে এত সুন্দর সুন্দর কাপড় আলমারির মধ্যে রাখলেন, এই আলমারিও পকেটে যাবে না, এই কবরের মধ্যে আলমারি যাবে না। ওই আলমারি যে কাপড় আছে, একটা নতুন নতুন কাপড়, আলমারির কাপড় একটাও কবরে যাবে না। যেখানে আলমারি থাকে না সেখানে কাপড় যাইতে পারে না। আপনি বিয়া বাড়িতে যান, অনেক সাজগোজ কইরা যান, মসজিদে আসেন অনেক সাজগোজ কইরা আসেন, আপনি এক জায়গায় বেড়াইতে যান অনেক সাজগোজ কইরা যান, কিন্তু আল্লাহর কসম করে বলি, যখন আপনি কবরে যাবেন একটাই সাজগোজ হবে, কফনের কাপড় দিয়া প্যাকিং হবেন, কবরে যাবেন, এই আলমারির সাথে যাবে না, শোকেস যাবে না। এত সুন্দর সুন্দর শোকেস বানাইলেন, এই শোকেস কবরে যাবে না। এই শোকেস যদি না যায়, শোকেসের ভিতরে ডয়ার আছে, এই ডয়ারের ভিতরে আপনি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা রাখলেন, এই এই ডয়ার যদি, এই শোকেস যদি কবরের ভিতরে যায় না, তাহলে ডয়ারও থাকে না। আর ডয়ার যখন থাকে না, পয়সাও থাকে না। আল্লাহর কসম করে বলি, আপনি দুনিয়ার সবকিছু ছাইরা নিজের পরিশ্রম টাকা পয়সা কামাই কইরা যা কিছু করলেন, সমস্ত সাজানোর পরে একটাও যাবে না। আপনি খালি খালি কফনের কাপড়টা নিয়ে কবরে যাবেন, তারপরে কফনের কাপড় আপনার নিজের কামাই করা টাকা দেওয়া হবে। বিশ্বাস হয় আপনারা?
যে কি না নিয়ে আসবে ও আপনার পরিধান করায় দিবে, যে পরিধান করবে সে নিজেও জানবে না কি পরিধান করলো। হাজার হাজার টাকা পাঞ্জাবি কোডের পকেটে থাকবে, কেউ বলবে না তার পকেট থেকে টাকা না কফনের কাপড় কিনি, ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা থাকবে, কেউ বলবে না আজকের জন্য দুই দুই হাজার টাকা বাইর কইরা তার জন্য কফনের কাপড় পিন্দি, তার জন্য কফনের কাপড় কিনি। আহারে আফসোস, এলাকার একজন অনেক গরিব গরিব মানুষ আইসা বলবে ওই মানুষটা একদিন আমার মহাব্বত করছিল, আজকে তার কফনের কাপড়টা আমি দিয়া দিই। কথা ঠিক না? জোরে বলেন, কথা ঠিক না? তাহলে কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে যাইতেছি বাবাজি? কিয়ামতের ময়দানে কি নিয়ে যাইতেছি? যদি চেয়ারের সুবিধা দেওয়া হয়েছে, চেয়ার যদি খালি থাকে, তাহলে কিয়ামতের ময়দানে আমরা কি নিয়ে যাইতেছি, কি নিয়ে যাইতেছি? ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলে আমি হিসাবের দিনটা যে নির্ধারিত করে রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলে ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, কিয়ামতের ময়দানে ডান হাতের মধ্যে যারা আমলনামা আসবে, আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কি করবে? ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার হিসাব নেবে সহজ হিসাব, আর সহজ হিসাব যার নিবে অর্থাৎ সে জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাআম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারা যাহরিহি, যার আমলনামা পিঠের পিছন দিক দিয়া হবে। এখন প্রশ্ন হলো আমলনামা ডান হাতে এসে যায়, আমলনামা বাম হাতে আসবে, পিঠের পিছনে কেমনে চলে গেল? আমার নবী বলে, আল্লাহ কুরআনুল কারীমে বলে, বদ আমল যে করবেন, জিনা করবেন, মদ পান করবেন, নামাজ পড়বেন না, জীবনে যত গুনাহ আছে সমস্ত গুনাহ করে কবরে গেলেন, কবরে থেকে হাসরের ময়দানে চলে গেলেন, চলে যাওয়ার পর আপনার বাম হাত সিনা বরাবর ঢুকে যাবে, পিছন দিক দিয়া বের হয়ে যাবে। আরে একটা আঙুল যদি পুইরা যায়, একটু আঙুল যদি কাইটা যায় সহ্য করা যায় না, তাহলে নিজের হাত সিনা বরাবর ঢুইকা যাবে, কলিজা ফরফর হয়ে যাবে, পিছের পিছনে গিয়া বের হয়ে যাবে। আর সেখানে বের হয়ে যাওয়ার সাথে সাথে বাবাজি সেই আমলনামা পিঠের পেছনে বাম হাতের মধ্যে থাকবে, ওই জায়গার মধ্যে আপনি চিৎকার করতে পারবেন, চিৎকার করতে থাকবেন, আল্লাহর ডাইকা ডাইকা বলবেন ফাসাউফা ইয়াদু, আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন ফাসাউফা ইয়াদউ সুবুরা, ফাসাউফা ইয়াদউ সুবুরা, আল্লাহ আমারে মত দিয়া দাও, আল্লাহ আমারে মত দিয়া দাও। এখন আপনারা বলেন মত একবার না দুইবার হয়? মত একবার হয়, মারা গেলেন, মারা যাওয়ার সাথে সাথে আপনি কিয়ামতের ময়দানে আর মত হবে না। আল্লাহ বলে বদ আমল করে চলে আসলো, এ বান্দারা, এ ফেরেশতারা রে, ওয়াসলা সাঈরা, এই বান্দার জাহান্নামের আগুনের মধ্যে দিয়া দে। বলি নাউজুবিল্লাহ।
তাহলে আমি ওদিকে যাই না। যদি কোনো মানুষ মা ক্বালা আব্দুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো বান্দা একবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, ওই বান্দার জন্য আসমানের দরওয়াজা খুইলা যায় আর আরশে আজিমের জমাইতে তার জন্য কালিমা গিয়া জমা হয়ে যায়। তাহলে বাবাজি এত ফায়দা যদি এই কালিমার মধ্যে থাকে, আমার নবী বলে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু মিন শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ব? আমার নবী বলে, মালাকুল মউত জানি না কোন টাইমে কার পাশে এসে যায়, জানা যায় না, জানা যায় না। ক্বাবলা আইয়ুহালা বাইনাকুম ওয়া বাইনাহা, যখন কালিমা জবানের মধ্যে চিরস্থায়ী হামেশা হামেশা, যখন তুমি সুস্থ থাকবা, সজাগ থাকবা, কালিমা যখন তোমার ভিতরে জবানের মধ্যে থাকবে, আর জবানে কালিমা থাকা অবস্থায় যদি মারা যাও, তাহলে কালিমা ওয়ালা হইয়া আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাইবা। কোন সুবহানাল্লাহ। আর একটা মাত্র হাদিস শুনেন, এই যে আমরা যেই ভাষায় বলি এই ভাষায় বোঝায় দেই, দোয়া করে ফেলাই। আপনারা মনোযোগ অনেক কমতেছে, যদি মানুষের সাথে মানুষ যদি যোগ না দেয় তাহলে বয়ান শুনে মজা লাগে না, আর শুনলে মজাই লাগবে কেন? এক চেয়ারে মানুষ থাকলে আরেক চেয়ারের চেয়ারে যদি শয়তান বসে থাকে তাহলে মনে কোনোদিন শান্তি মতে বয়ান শুনতে দেবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আমরিন ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল। হযরতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শেষ হাদিস শুনেন আর দোয়ার দিকে যাইতেছি। হযরতে আজ হযরতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুলু ইন্নী লা আ'লামু কালিমাতান, আমি এমন একটা কালিমা জানি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াকুলুহা আবদুন, এমন কোন মানুষ নাই যে মানুষে যে কালিমাটা আমি জানি ওই কালিমাটাকে যদি হাক্কাম মিন কলবিহি, সত্য মনে কইরা পড়ে, আর পড়ার পরে ফায়ামুতু আলা যালিক, আর ওই অবস্থার মধ্যে যদি মারা যায়, তাহলে ওই বান্দা ও বান্দির জন্য আল্লাহ রাব্বুল আলামিন বল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইল্লা হুররিমা আলান নার, ওই বান্দা এবং বান্দির জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়।